আর একবার সকল বন্ধুকে স্বাগত জানাই আমার অজানাকে জানা চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো মাশরুম। মাশরুমে অনেক গুরুত্বপূর্ণ খনিজ ও ভিটামিন পাওয়া যায়। মাশরুমে vitamin B, vitamin D, potassium, copper, iron এবং সেলেনিয়াম সমৃদ্ধ। এছাড়াও মাশরুমে কলিন নামক একটি বিশেষ পুষ্টি উপাদান পাওয়া যায়, যা পেশির সক্রিয়তা ও স্মৃতিশক্তি বজায় রাখতে খুবই কার্যকরী। এই মাশরুমে আরও অনেক পুষ্টি উপাদান রয়েছে যা শরীরকে অনেক স্বাস্থ্য সমস্যা থেকে রক্ষা করে। মাশরুমকে বলা হয় পুষ্টির ভাণ্ডার। এই পুষ্টিকর মাশরুম আমাদের অনেক শারীরিক সমস্যা থেকে রক্ষা করে। মাশরুমের উপকারিতা জানতে দেখতে হবে আমার এই পুরো ভিডিওটা। তার আগে বন্ধুরা, চ্যানেলটি লাইক ও শেয়ার করে দিতে ভুলবে না। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও সবার আগে নতুন নতুন ভিডিও। 1, হাই ব্লাড প্রেশার সমস্যা প্রায় বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই দেখা যায়। আর এই হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকলে হার্ট অ্যাটাক, স্ট্রোক সহ বিভিন্ন ঘাতক সমস্যার ঝুঁকি বেড়ে যায়। তাই এই রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে এক্ষেত্রে পটাশিয়ামযুক্ত মাশরুম খেতে হবে, তাহলেই এই সমস্যা কমবে। তাই হাই ব্লাড প্রেশারের রোগীরা নিয়মিত মাশরুম খেতে পারো। 2, রোগ প্রতিরোধ ক্ষমতা চাঙ্গা করতে মাশরুমের ভূমিকা অনবদ্য। আর এই রোগ প্রতিরোধ ক্ষমতা চাঙ্গা থাকলে অনায়াসেই বহু সংক্রমণ ব্যাধি থেকে বাঁচতে পারবে। বিশেষত ভাইরাস, ব্যাকটেরিয়ার আক্রমণকে সহজেই প্রতিহত করা যাবে, কারণ মাশরুমে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। মাশরুম ইমিউন সিস্টেমের ম্যাক্রোফেজকে উদ্দীপ্ত করে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। 3, মাশরুমে দুটি অ্যান্টিঅক্সিডেন্ট যেমন এরগোথিওনিন ও গ্লুটাথিওন অধিক মাত্রায় দেখা যায়। এই উপাদানগুলো মাশরুমে অধিক মাত্রায় উপস্থিতির জন্য শরীরে বয়সের ছাপ পড়ে না। তাই নিজেকে কম বয়সী দেখতে চাইলে মাশরুম খাওয়া শুরু করো। 4, মাশরুমে অধিক পরিমাণে ভিটামিন বি সমৃদ্ধ থাকে, যেমন riboflavin B2, folate B9, thiamine B1, niacin B3। আমরা যা খাদ্য গ্রহণ করি এই ভিটামিনগুলো তা থেকে শক্তি সংশ্লেষ করে এবং লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে, যা শরীরে সর্বত্র অক্সিজেনের সরবরাহ করে।
এবং রক্তশূন্যতা থেকে রক্ষা করে। 5, একটি গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত মাশরুম খেয়ে থাকে তাদের স্মৃতিশক্তি লোপ পাওয়ার সম্ভাবনা খুব কম। বয়স বৃদ্ধির সাথে সাথে আমাদের স্মৃতিশক্তি কমে যেতে থাকে। এই রোগকে মাইন্ডো ক্যানেটিভ ইনপেরিমেন্ট বলে। যদি নিয়মিত মাশরুম খেতে পারো তাহলে এই সমস্যা থাকবে না। 6, ওজন বেশি থাকলে মানুষের শরীরে অনেক সমস্যার সৃষ্টি হয়, তাই শরীরে ওজন নিয়ন্ত্রণে রাখাটা খুবই প্রয়োজন। আর এই ওজন নিয়ন্ত্রণে রাখতে হলে খেতে হবে মাশরুম, কারণ মাশরুমে কম ক্যালোরি এবং প্রচুর পরিমাণে জল আছে। এই মাশরুম খেলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকবে। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা শরীরের পক্ষে উপকার। 7, মাশরুমে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস, ভিটামিন ডি রয়েছে যা শিশুদের দাঁত ও হাড়ের গঠনে সাহায্য করে। ভিটামিন ডি শরীরের হাড়কে শক্তিশালী করে তোলে। আর যদি শরীরে ভিটামিন ডি এর অভাব থাকে তাহলে একাধিক রোগ বাসা বাঁধতে পারে। তাই বিভিন্ন রোগের হাত থেকে বাঁচতে নিয়মিত মাশরুম খাওয়া জরুরি, কারণ মাশরুম হলো ভিটামিন ডি এর প্রাকৃতিক উৎস। 8, ডায়াবেটিস রোগীদের জন্য মাশরুম খুবই উপকারী। তুমি যদি ডায়াবেটিস রোগী হয়ে থাকো তবে খাদ্য তালিকায় মাশরুম অবশ্যই রাখতে হবে। মাশরুম রক্তে শর্করার মাত্রা বজায় রাখে এবং ইনসুলিনের মাত্রাও বজায় রাখে। মাশরুম ও অন্যান্য ভিটামিন সমৃদ্ধ খাবার গ্রহণ করলে গর্ভকালীন অবস্থায় ডায়াবেটিস থেকে রক্ষা পাওয়া যায়, ফলে মা ও শিশু দুজনেই সুস্থ থাকবে। 9, মাশরুম খেলে ক্যালোরি ও কোলেস্টেরল কম হয়। মাশরুমে এমন কিছু যৌগ আছে যা কোলেস্টেরল তৈরিতে বাধা দেয়। বন্ধুরা, প্রকৃতির মধ্যে লুকিয়ে আছে শরীর ঠিক রাখার জাদুকরী উপাদান। আর এই প্রকৃতির জাদুকরী উপাদানগুলি কোনটা কোন অসুখের জন্য প্রযোজ্য এ বিষয়ে সব কিছু জানতে আমার চ্যানেল অজানাকে জানার প্রতিটা ভিডিও কিন্তু দেখতে হবে আর এই সব উপাদানগুলি ব্যবহার করতে হবে। তাহলে দেখবে বন্ধুরা কত সুন্দরভাবে সুস্থ জীবনযাপন করতে পারবে। এটা আমার কথা নয়, এটা বিভিন্ন গবেষণায় দেখা গেছে। আজ তাহলে আসি বন্ধু, নমস্কার।